হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি কোথায় জানেন? এখন আছি আমি হচ্ছে বিগ ব্যাংয়ের সামনে। আর হচ্ছে আমার এই পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে লন্ডন I. তো আজকে লন্ডন I, এ পাশে হচ্ছে বিগ ব্যাং টাওয়ার, Westminster Abbey আছে এইটা, আর হচ্ছে পার্লামেন্ট। এগুলো হচ্ছে আজকে কভার করব আর আপনাদেরকে এটার ইতিহাস সম্পর্কে বলবো। অনেকেই মনে করে কি যে এই বিগ ব্যাং টাওয়ার এটা শুধু হচ্ছে একটা ঘড়ি, বড় একটা ঘড়ি, বাট এটা এরকম কিছু না, এটা হচ্ছে ঘড়ির ঘন্টা। মানে যখন হচ্ছে লন্ডনে বা পুরো ইংল্যান্ড সহ, লন্ডনের কথাই বলি আমি এখানে, যে লন্ডন শহরটা এটা যে সময় শীতের আগমন ঘটে, গ্রীষ্মের আগমন ঘটে, তখন ওয়েদার চেঞ্জের সময় এটা ঘন্টা বাজায় দেয় আর কি। ঘন্টা বাজায়া হচ্ছে কি বলে যে ঘন্টা বাজায় এটার আগাম বার্তা দেয়া দেয়। এই হচ্ছে ওয়ান। আর সেকেন্ড হয়েছে এটা বিশাল একটা ঘড়ি বিগ ব্যাং টাওয়ার, আর এটার সময় একদম নিখুঁত, একদম নিখুঁত। তো এই হচ্ছে বিগ ব্যাং টাওয়ারের মেইন যে থিমটা ওইটা। আর হচ্ছে এটা 1869 সালের দিকে এটা তৈরি হয়েছে এই বিগ ব্যাং টাওয়ার। তো আমি এখানে স্কিপ করতেছি এই বিগ ব্যাং টাওয়ার। আর এটা হচ্ছে লন্ডনের মেইন জায়গা, যেখানে যত ধরনের প্রোটেস্ট আছে, আমি এখানে এটা বলবো না, যত ধরনের মানে মানুষের কর্মসূচি আছে বাংলাদেশে যেমন করে না ওইরকম, তো এটা এখানে এরকম। এটা হচ্ছে মেইন জায়গা, এটা হচ্ছে মেইন জায়গা যেখান থেকে সব কিছুর হচ্ছে ওরা দাবি দাওয়া জানায় আর কি। তো আজকে হচ্ছে ইসরায়েলের একটা কিছু আছে মনে হয়, লাইক এখানে ফ্ল্যাগ আর ব্রিটিশ ফ্ল্যাগ। তো এই হচ্ছে আর কি আজকের এইখানের অবস্থা। সামটাইমস আছে হচ্ছে বিভিন্ন দেশের মানুষ এখানে আইসা ওদের দাবি দাবা জানায় যে কি দাবি আছে। দেখাবো হচ্ছে কি বলে Westminster আবে দেখাবো এখন, যেখান থেকে মানে এইখানে রাজা নির্বাচিত হয়। রাজা বলতে ব্রিটেনের রাজা আর রাজা চার্লস বা যার কথাই বলেন, তো ওগুলো যেখান থেকে নির্বাচিত করে। এটা হচ্ছে আমি প্রায় আইসা পড়ছি, আজকে রাস্তা একদম ফাঁকা, তো পুলিশ প্রোটেকশন দিতেছে তাদের। যাই হোক, এটা হচ্ছে কি বলে যে ব্রিটিশ পার্লামেন্ট। এদিক দিয়ে আমি দেখাইতে পারলাম না, কারণ আজকে এখানে সমাবেশ, তারা সমাবেশ ডাকছে। আর আমি যদি এই দিক থেকে দেখাই, এদিকে হচ্ছে ব্রিটিশ আবি, সরি Westminster আবি। আর প্রচুর মানুষ জমা হয়েছে আজকে। এখানে আয়ারল্যান্ডের ফ্ল্যাগ আছে, UK, Brazil, America, Italy, বিভিন্ন দেশের ফ্ল্যাগ। এনিওয়ে, আমি ওইদিকে না যেতেছি। তো অন্যদিকে আছে হচ্ছে এই যে এটা হচ্ছে Westminster আবি। তো Westminster আবিতে আজকে আপনাদেরকে দেখাই, ভিতরে যেতে পারবো না কারণ ভিতরে আমার অনুমতি নাই যাওয়ার, টিকিট মনে হয় নিতে হয়, আমি সম্ভবত জানি না। তো এটা হচ্ছে Westminster আবিতে। আজকে হচ্ছে ম্যারাথন ছিল, বাট ম্যারাথন আমি দেখতে পারি নাই, আমার সকল ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারছে, বাট আমি দেখতে পারি নাই। তো এনিওয়ে, এটা হচ্ছে Westminster আবি। আর এখানেও পুলিশ সব জায়গায়, but friendly, doesn't matter, it's okay, don't worry about that. Like এটা দেখেন কত সুন্দর একটা রাজকীয় প্যালেসের মতো মনে হইতেছে, বাট এটা হচ্ছে একটা আবি। এইখানে হচ্ছে ইংল্যান্ডের যত বড় বড় কর্মসূচি হয়, রাজা রানী বা তাদেরকে এখান থেকে তাদেরকে নিয়ে এটা পরিচালনা করে, বা এখানে তাদেরকে রাজা হিসেবে গ্রহণ করে বা যেটাই বলেন। তো এখন যাবো হচ্ছে লন্ডন আইয়ে, আর আপনাদেরকে লন্ডন আইটা ঘুরে ঘুরে দেখাবো। আর আপনারা হচ্ছে যদি থেমস রিভারে যদি আপনারা নৌকা দিয়ে এখানে আসলে যদি থেমস রিভারে আপনারা যদি চান তাহলে ক্রুজ শিপ নিতে পারেন। আর এটা হচ্ছে এখানকার হচ্ছে টিকিট পেয়ে যাবেন এখানে, আর খাবার দাবার সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা খুব ইজিলি। এখানে আপনাদেরকে অনেক দূরে দূরে দৌড়াতে হবে না বা দূরে দূরে যাইতে হবে না। বাট লাইক আমি যদি একটা অনেক অনেক অনেস্ট একটা রিয়াকশন দিই অ্যাবাউট London সিটি, তাহলে বেসিক্যালি এটা একটা হচ্ছে খুব সুন্দর একটা শহর। আপনারা যদি এখানে আসেন তাহলে আমার ভিডিও দেখে কিন্তু আপনি সব বেশি বেশি কিছু জাজ করতে পারবেন না, বাট এখানে সত্যি এটা একটা সুন্দর শহর আর সব কিছু সাজানো গুছানো একটা শহর হবে না কেন, খুব পুরনো একটা ঐতিহাসিক একটা শহর। তো that's why you know. Anyway, আর আপনাদেরকে যদি বলি এই এটার কথা, লন্ডন আইয়ের কথা, এটা আপনারা যদি এখানে উঠতে চান বা চড়তে চান তাহলে আপনাদেরকে টিকিট কাটতে হবে, বুঝতে পারতেছেন, টিকিট কেটে তারপর হচ্ছে এখানে উঠতে হবে। এইখানে দেখেন সো গাইস, দেখতে দেখতে আমি আইসা পড়ছি হচ্ছে কোথায় বলেন তো, আমি দেখতে দেখতে আইসা পড়ছি হচ্ছে London I. আর এগুলো হচ্ছে বিনোদন কেন্দ্র। এখানে মানে মানুষ যাই বলুক টাকা পয়সা ফেলানোর জন্য এখানে আসে, টাকা পয়সা ফেলাইতে। তো এই আর কি অবস্থা। আর এটা হচ্ছে একটা বিনোদনের জায়গা যেখানে মানুষ আসে বিনোদন নেওয়ার জন্য বা পাওয়ার জন্য, লাইক। আর এটা হচ্ছে থেমস রিভার। আপনারা যদি চিন্তা করেন যে উবার বুট আছে এখানে, আপনারা উবার বুট নিতে পারেন। এখান থেকে থেমস নদীতে উবার বুট চলতে পারবেন। আর ওইখান থেকে আমি আসছি, ওই যে বিগ ব্যাং টাওয়ার, ওইখান থেকে আমি আসছি এখন হাইটা, এই পাশ দিয়ে হাইটা, তারপর এই যে এই ব্রিজ দিয়ে আমি আসছি তারপর। এনিওয়ে, তো আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ফুল ভিউ এই লন্ডন আইয়ের। যদিও আমার আগে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই। এনিওয়ে, আজকে আমি টিকিট কাটি নাই, কারণ এটা আগে বুকিং দিয়ে রাখতে হয় টিকিট, বাট আমি দেই নাই। তো নেক্সট টাইম যখন আমি এখানে টিকিট নিয়ে আসবো উপরে ওঠার জন্য, তো আপনাদেরকে এখানে লন্ডনের ফুল ভিউ দেখাবো এটার উপর থেকে উঠা। আর এখানে বাচ্চা, পোলাপান, মানুষ সবাই। আপনারা যদি দেখতে চান লন্ডনের আইয়ের ভিউ যেটা, এটা যদি দেখতে চান আমাকে যেতে হবে হচ্ছে একটু দূরে আপনাদেরকে দেখাইতে, নো প্রবলেম। এখানে মানুষজন শুয়ে বসে রয়েছে, এখান থেকে হালকা একটু দেখা যায় যদিও, বাট যেহেতু পিছন থেকে আমার সূর্য আসতেছে ব্যাকগ্রাউন্ড থেকে, এই কারণে আমার কোনো কিছুই সব কিছু ব্ল্যাক আসতেছে। এনিওয়ে, আজকে সুন্দর একটা ওয়েদার, আর এই সুন্দর ওয়েদারে আপনাদেরকে এটা দেখাবো। আমার প্ল্যান ছিল না এখানে আসার আজকে, বাট চিন্তা করলাম যে একটু ঘুরে আসা যায়, যেহেতু আজকে ছুটির দিন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আইসা পড়ছি প্রায় 40 কিলোমিটার পাড়ি দিয়ে আমার বাড়ি থেকে, আমি যেখানে থাকি ওইখান থেকে এইখানে, শুধু আপনাদেরকে দেখাবো বলে। তো এর জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই থাকছে আশা করি।
তো এনিওয়ে, কেমন লেগেছে আপনাদের ব্লগটা আজকে আপনারা অবশ্যই কমেন্টে জানায় যাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর একটা কমেন্ট করে যান যে কেমন হয়েছে ভিডিওটা, তাহলে আমি বুঝতে পারবো, নেক্সটে আরও ভালো করার জন্য চেষ্টা করব। That's it today. So bye everyone, take care, সবাই ভালো থাকবেন, বাই।